বোকা ভূতের গল্প। হাট থেকে ফিরতে রাত হয়ে গেছে নিলয়ের। বাড়ি যেতে এক ঘন জঙ্গল পার হতে হয় তাকে। লোকমুখে শোনা যায় ওই জঙ্গলে নাকি ভয়ানক ভূতের বাস। প্রথমে একটু ভয় পেলেও বাড়ি তো যেতেই হবে, তাই সৃষ্টিকর্তার নাম নিয়ে হাঁটা শুরু করে নিলয়। ঘন জঙ্গলের মাঝখান দিয়ে এক সরু রাস্তা চলে গেছে গ্রামের দিকে। চারিদিকে অন্ধকার, ঝিঝি পোকা ডাকছে, মাঝে মাঝে ব্যাঙের ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং শোনা যাচ্ছে। নিস্তব্ধ পরিবেশ, একটু বাতাসও নেই। হাতে ব্যাটারি চালিত টর্চ লাইট, বেশি একটা আলো নেই। থমথমে পরিবেশের মধ্যে দিয়ে ভয়ে ভয়ে হাঁটছে নিলয়। মাঝে মাঝে দু একটা পাখির ডানা ঝাপটানোর শব্দ কানে আসছে। খুব ভয় করছে নিলয়ের। দ্রুত হাঁটার চেষ্টা, ভয়ের চোটে রাস্তাও ফুরোয় না। হাঁটতে হাঁটতে বনের মাঝখানে চলে এসেছে সে। হঠাৎ হালকা গরম বাতাস লাগছে তার গায়ে, শরীর শিউরে উঠছে তার। সে পিছনে তাকায়, তারপর আবার সামনের দিকে হাঁটতে শুরু করে। হঠাৎ একটা ডাল ভাঙার শব্দ শোনে পিছনে। ফিরে তাকায়, কিন্তু কিচ্ছু নেই। আবার হাঁটতে শুরু করে। এবার অট্ট হাসির আওয়াজ কানে ভেসে আসে আকাশ ভারী করে। নিলয় ভয় পেয়ে চিৎকার করার চেষ্টা করে, কিন্তু তার গলা থেকে একটুও শব্দ বের হয় না। চোখ খুলে সামনে তাকাতেই দেখতে পায় মাটি থেকে আকাশ অবধি লম্বা সাদা কাপড় পরা এক ভূত ঠাঁই তার সামনে দাঁড়িয়ে আছে। দাঁতগুলো ইয়া বড় বড়, এক কামড়েই দুনিয়া খেয়ে ফেলার মতো অবস্থা। ভয়ে চুপসে যায় নিলয়। গেছো ভূত তার ভয়ানক কণ্ঠে ভয় দেখাতে থাকে নিলয়কে। নিলয় তো অজ্ঞান হওয়ার মতো অবস্থা। গেছো ভূত ভয়ানক কণ্ঠে বলে, এই ছেলে, আমি তোর ঘাড় মটকাবো, রক্ত পান করব, তোকে মেরে ফেলব। ভয়ে ভয়ে নিলয় জবাব দেয়, আমি আপনার কি ক্ষতি করেছি ভূতমশাই? আমাকে ছেড়ে দিন, আমি আর কখনো আপনার এলাকায় আসব না। তোকে ছেড়ে দিলে আমি খাবো কি, আর বাচ্চারাই বা খাবে কি? গেছো ভূত চিৎকার করে বলে ওঠে। উত্তরে নিলয় বলে, আমি আপনার জন্য একটা ছাগল নিয়ে আসবো কাল, আজ আমাকে যেতে দিন। হি হি হি, হাসতে হাসতে গেছো ভূত বলে, কতদিন ধরে মানুষের মাংস খায়নি আমার বাচ্চারা, আজ আমি তোকে ছাড়ব না।
নিলয় মহা বিপদে পড়ে যায়। সে সৃষ্টিকর্তাকে ডাকতে থাকে, হে প্রভু, আমাকে পথ দেখান, নইলে এই ভূতের হাত থেকে আজ আমি বাঁচতে পারবো না। এইসব বলতে বলতেই নিলয়ের মাথায় একটা বুদ্ধি আসে। সে ভূতকে বোকা বানানোর ফন্দি আঁটে। সে চিৎকার করে বলে ওঠে, ওহে মহাশয়, আমাকে খাওয়া এত সহজ নয়, আমার কাছে তোমার চেয়েও এর বড় ভূত আছে, দেখব দেখাবো নাকি তাকে? গেছো ভূত হাসতে হাসতে বলে, আমার চেয়েও বড়? হা হা হা, দেখা তো দেখি। নিলয় তার পকেট থেকে মোবাইল বের করে একটা ইংলিশ হরর মুভির ভয়ানক ভূতের দৃশ্য দেখায়। অমনি গেছো ভূত ভয় পেয়ে যায়। আরে বাবা, এত বড় ভূত তোমার কাছে? আমি আর তোমার কোনো ক্ষতি করব না, আমাকে মাফ করে দাও, কখনো তোমার কাছে আসবো না, কথা দিলাম। গেছো ভূতের জব্দ হওয়া দেখে নিলয়ের সাহস বেড়ে যায়। সে বীরের মতো গলা উঁচিয়ে বলে, আচ্ছা যাও যাও, মাফ করে দিলাম, সাবধান, আমার কাছে কিন্তু আর আসবে না। বাড়ি ফিরে নিলয় হাঁপ ছেড়ে বাঁচে এবং বলে, এবারের মতো বেঁচে গেলাম বাবা, ভাগ্যিস ভূতটা বোকা ছিল।